কাল থেকে যেহেতু পবিত্র মাহে রমজান, রাতে সেহরির খাবার খাবো, সেজন্য আজকের রান্নাবান্না। প্রথমত আলহামদুলিল্লাহ, আল্লাহ আবারও একটা মাহে রমজান দেখার সুযোগ করে দিতে যাচ্ছেন। খাবার ব্যাপারে আমি যেহেতু বেশ নখরামি করি, তাই ভাবলাম আজকে সেহরির জন্য এমন এমন কিছু আইটেম করি যেগুলো দিয়ে আমি কিছুটা ভাত খেতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই একটা করে কিন্তু কমেন্ট করবেন। গত রাতে আমার হাজব্যান্ড আমার জন্য টাঙ্গাইল থেকে মিষ্টি নিয়ে এসেছিল, তো ভেবেছিলাম যে মিষ্টি দিয়ে আমি একটু পরোটা খাবো। তো দেখলাম মিষ্টির সাথে নান রুটিও এনেছিল, তো সেগুলো আমি সব কিছু রেখে দিয়েছিলাম। আর সকাল সকাল এই নাস্তাটা আমি করে নিলাম। নান রুটি, মিষ্টি, চা এসব খেতে আসলে ভালোই লাগে। তো দুপুরবেলা আজকে রান্নাবান্না করব, যেহেতু কালকে যেহেতু রমজান শুরু, তো প্রথমত আমি ডাল রান্না করে নিলাম। কেন জানি মনে হয় যে একটু ডাল থাকলে কিছুটা খাবার খাওয়া যায় আর কি। পাতলা ডাল, পাতলা অল্প পরিমাণে রান্না করেছি। আমরা যেহেতু দুইজন মানুষ, আর রোজার মাসে তো তেমন খাওয়াও হবে না, অল্প পরিমাণ সব কিছু। আর দিনের বেলা খাবারগুলো থাকলে একদম নষ্ট হয়ে জমে থাকবে, যার কারণে খুব অল্প পরিমাণে সব কিছু রান্না করে নিব। আর এদিক দিয়ে করলা আর আলুর ভাজিটা করে নিয়েছি। আর এদিক দিয়ে একটা মাছের তরকারি রান্না করব কাতল মাছ দিয়ে। আর আজকের মাছের পিসগুলো খুব ছোট ছোট করে নিয়েছি, কারণ হচ্ছে সবসময় খুব বড় করে রান্না করি। আজকে ছোট নেওয়ার কারণ হচ্ছে খুব বেশি খেতে পারবো না, হয়তো খাবারগুলো নষ্ট হবে, যার কারণে খুব অল্প পরিমাণ সব কিছু রান্না করব। আর আইটেমটা একটু সবসময় বাড়িয়ে করার চেষ্টা করব। তো আজকে যেহেতু ঘরের অনেক কাজ ছিল, সেগুলো করে যতটা পেরেছি ততটাই রান্না করার চেষ্টা করেছি। ডাল করেছি, ভাজি করেছি, আর এদিক দিয়ে মাছের একটা তরকারি করছি। আর পাশাপাশি আমার জন্য স্পেশাল, মানে আমি তো সেহরির সময় একদমই খেতে পারি না, যার কারণে শুটকির একটা আইটেম রাখবো। আর মাংসটা আমি রাতের বেলা রান্না করব। বিয়ের আগে তো আমার আম্মা আমাকে সেহরির আগে ডাকতে ডাকতে একটা সময় আধা ঘন্টা পেরিয়ে যেত, 5 মিনিট আগে দৌড়িয়ে উঠে জাস্ট খাবারটা খেতাম। আর এখন তো সেই সুযোগটা নেই, কারণ হচ্ছে আমি এইখানে নিজেই সব কিছু করি। সেহরির সময় অবশ্যই 1 ঘন্টা আগে উঠতে হবে, কারণ আমি ভাতটা রান্না করব আর এই তরকারিগুলো গরম করব, যার কারণে আমার বেশ আগেই উঠতে হবে। আর আমি কিন্তু খুবই অলস, সহজে ঘুম ভাঙতে চায় না। যাই হোক, আমি অ্যালার্ম দিয়ে তারপরে ঘুমিয়ে যাব। আর আমার আম্মা তো আমাকে কল দিবেই। যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় রান্না হয়ে যাচ্ছে। তো এই টমেটো আর আলু দিয়ে মূলত এই তরকারিটা রান্না করব, কারণ আমার হাজব্যান্ড আলুটা বেশি পছন্দ করে। প্রথমত ভেবেছিলাম মাছটা ভুনা করব, কারণ তরকারি সেহরিতে খেতে ভালো লাগে না। তবে ও একটু তরকারিতে আলু থাকলে ওর খেতে ভালো লাগে, টমেটো আলু, যার কারণে দিয়েছি। মূলত এই তরকারিটা আমি ওর জন্যই রান্না করেছি, তারপরও আমিও একটু খাবো। তো এই দিক দিয়ে এই তরকারিটা রান্না হতে হতে এই চুলায় আমি দিয়ে দিচ্ছি একটু শুটকির তরকারি রান্না করব। আমার কাছে মনে হয় যদি একটা শুটকির আইটেম থাকে তাহলে কিছুটা খাবার হলেও আমি খেতে পারবো, আমার কাছে সবসময় মনে হয়, যার কারণে এই আলু বেগুন দিয়ে শুটকির তরকারিটা রান্না করব। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। এটা বেশ বেশি পরিমাণ এনে আমি রেখে দেই, যখনই কিছু খেতে ইচ্ছা করে না তখন আমি শুটকির যে কোনো একটা আইটেম করে অনায়াসে খাবার খেতে পারি। যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে শুটকির তরকারিটা রেডি করে নিচ্ছি। আর ওই দিক দিয়ে যে মাছ বসিয়ে দিয়েছি সেটাও একটু দেখে নিচ্ছি। আর আপনারা কে কে এই শুটকির তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আজকে যেহেতু বেশ কিছু আইটেম করব, যার কারণে খুব অল্প পরিমাণে রান্না করছি। কারণ হচ্ছে আমরা মানুষই মাত্র দুইজন, যদি বেশি বেশি রান্না করি তাহলে থেকে যাবে, নষ্ট হবে। তো নষ্ট করার কোনো দরকার নেই। আমি খাবার নষ্ট করা একদমই পছন্দ করি না, আর আমার বাসার মানুষও পছন্দ করে না। তো এই দিক দিয়ে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। শুটকি আর মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে পানি ব্যবহার করব। বেশ কিছুক্ষণ আগে কষিয়ে নিব। আর তরকারিতে যত সুন্দরভাবে কষাবেন তরকারি টেস্টটা ভালো আসে আমার কাছে মনে হয়। তারপর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এটা যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে আমি এখানে সেই পরিমাণে আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝোল একটু কম খেতে চান, এইভাবে যদি রান্না করতে চান, আপনারা একটু কম পরিমাণে ঝোল দিয়ে দিবেন। আর এদিক দিয়ে কথা বলতে বলতে এই তরকারি দেখতে দেখতে এই তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আমি যেহেতু একটু ধনিয়ার পাতা ব্যবহার করব, যার কারণে এই পাশটা নিয়ে আসলাম, নিয়ে এসে জাস্ট আপনাদের দেখানোর জন্য এই তো ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর এই তরকারিটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো ছিল। আর এটাই ছিল এই তরকারির ফাইনাল লুক। আর এটা আমি নামিয়ে নিচ্ছি। আর ওই দিক দিয়ে যে তরকারিটা, ওইটা এই চুলায় আমি নিয়ে এসে পড়েছি। তো এখানে বেশ কিছুটা ঝোল উঠে গিয়েছে। আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল তরকারি খেতে আমার ভালো লাগে, তো এই পর্যায়ে আমি যেহেতু নামিয়ে নিব, তার আগে আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। আর ওই দিক দিয়ে আমি আমার দুপুরের ভাতটা বসিয়ে দিয়েছি। আর এটাই ছিল এই তরকারির ফাইনাল লুক। তো এগুলো খাওয়া দাওয়া করে দুপুরে বেশ কিছু খেয়েছিলাম, খেয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা তো আমার এক কাপ চা কফি না হলে চলেই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।